নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আজকে বানাবো হচ্ছে রাজমা চিকেন, মানে রাজমা উইথ চিকেন কিমা। আচ্ছা, দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা ঠিক কিমা নয়, একটু কিউব করে করে কাটা। দিয়ে দিচ্ছি ডুমো করে কাটা আলু। এবার দেব আন্দাজ মতন লবণ। আমি একেবারে রাজমার আন্দাজে লবণটা দিয়ে দিলাম, আর হলুদ। এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব আমি। রাজমা তো সেদ্ধ করা আছে, তাই এই আলু আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়াটাই কাজ। তাই টমেটো কুচিটাও এখানে দিয়ে দিলাম। চিকেন, পেঁয়াজ এবং টমেটো সব থেকে বেশ জল বেরিয়েছে। একটু গুঁড়ো মশলাগুলো এই সময় দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দেব একটু ধনে, অর্থাৎ একেবারেই বাড়ির যে সমস্ত মশলা। জিরেটা একটু বেশি, ধনেটা একটু কম, আর দেবো একটু গুঁড়ো লঙ্কা। ব্যাস, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তন্দুরি চিকেন মশলা, একটু অন্য ফ্লেভার নিয়ে আসবে এই কারণে। দেখুন একদম মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর এই আলু আর চিকেন সবটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে খুন্তিতে কেটে যাচ্ছে। তো এইবার হচ্ছে সময় ওই সেদ্ধ করে রাখা রাজমাটা মিশিয়ে দেব। সেদ্ধ করে রাখা রাজমা আমি এবার এর মধ্যে মিশিয়ে দেব। রাজমা বা কাবলি ছোলায় একটা সমস্যা হয়, দেখবেন যে হয় খুব গলে গেছে বা সেদ্ধ হচ্ছে না, শক্ত। দেখুন আমি আপনাকে হাতে টিপে দেখিয়ে দিচ্ছি, যেমন নরম হয়ে গেছে তেমন কিন্তু গোটা রয়েছে, ঘেঁটে যায়নি। তো এটার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে যে কাল সকালবেলা রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম এবং প্রায় তিনবার জলটা ধুয়ে পাল্টে দিয়েছি যাতে ওই কালচে জলটা না হয় আর মানে রাজমার রঙটা একটু পরিষ্কার হয়। আর আরেকটা হচ্ছে আমি প্রেশারে ওই দুটো হুইসেলের পর একদম সিম করে দিয়ে আঁচটা কমিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, যাতে করে ভেতর থেকে নরম হয়ে গেছে কিন্তু ফেটে যায়নি। এবার একটু গরম জল আমি অ্যাড করে দেবো।
ফুটে উঠেছে। এবার স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দেবো এই ছোট চামচের 1 চামচ চিনি। খুবই সামান্য, এটা একেবারে মিষ্টি হওয়ার জন্যে নয়, যাতে অন্যান্য স্বাদগুলো ঠিকঠাক ব্যালেন্স পায়। আর দেবো সামান্য গরম মশলা। আমার এই যে চিকেন রাজমা একদম কমপ্লিট। শেষে যেটা দেব সেটা হচ্ছে একটু কুচনো কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এটা দিচ্ছি একেবারেই যাদের একটু বেশি ঝাল লাগবে বা প্রয়োজন তাদের জন্য। আর ধনেপাতাটা অবশ্যই, ধনেপাতার একটা ফ্রেশ ধনেপাতার সুন্দর একটা গন্ধ থাকে। এই দিয়ে আমি আমার রান্নাটা কমপ্লিট করলাম। এটা অবশ্যই রুটি, লুচি, পরোটা এই সব কিছুর সঙ্গেই যাবে। রাজমা তো এমনিও প্রচণ্ডই স্বাস্থ্যকর। আপনারা যদি এরকমভাবে করেন বা আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনাদের মন্তব্যের শোনার জন্য, মন্তব্য জানার জন্য অনেক আশা নিয়ে থাকব। ঠিক আছে, তাহলে আজকের মতন আমার ব্লগটাকে শেষ করি। পরের ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চারপাশে সবাইকে অনেক ভালো রাখবেন। টাটা।